আয়েন এই গলা ধরিস না।
কালকে একটা খবর পাই যে নারায়ণপুর এলাকার উম, কেউ- কয়েকজন ব্যক্তি, যুবক, তারা কোনো একটা কাজে, পিকনিক বা অন্য কোনো কাজে কোনো একটা জায়গাতে যাওয়ার পরে একটা হরিণের বাচ্চা তারা পাইছে, পাইয়া একদম সযত্নে তারা আনছে। তো আজকে সকালে আমরা এই খবর পাইয়া আমরা পেট্রোলিং এর পক্ষ থেকে রেঞ্জের স্টাফ, পেট্রোলিং এর স্টাফ মিললে আমরা যাইয়া এই তা নিয়ে আইছি। এখন আমরা আমাদের কাছে উম, সেটা গ্রহণ করার পরে এখন আমরা ডাক্তারের কাছে নিয়ে যাবো, সে শারীরিকভাবে সুস্থ আছে কিনা, ডাক্তারি পরীক্ষা এবং কোনো আহ, তার প্রবলেম আছে কিনা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে আমরা আবার অফিসে নিয়ে অথরিটির অর্ডার অনুযায়ী, অথরিটির সিদ্ধান্ত মতে যা করণীয় তা আমরা করবো। আর
যে স্যার কোনোখানে পাঠানো হইব এখান থেকে?
আহ, এটা সম্পূর্ণ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন স্যার এবং রেঞ্জ অফিসার স্যার তাদের তারার আদেশেই কাজ হইব। এখন ওই ব্যাপারটা তাদের আহ, আদেশক্রমেই আমরা কাজটা করব। আহ, সম্ভবত কোনো একটা সেফটি জায়গাতেই দেওয়া হইব আর কি, এখন অবধি যেটা আমরা আগে আমাদের
স্যার আনুমানিক আনুমানিক স্যার তার বয়সটা কত হইব?
আহ, আমরা ধারণা আহ, তিন তিন মাস, সাড়ে তিন মাস হইব।
তিন মাস, সাড়ে তিন মাস। তো সে এখন স্যার কী খাওয়াইতেছেন তারে?
আহ, এখনে আমরা আনার আ- আনার পরে আমরা দুধ খাওয়াইছি আপাতত। এখন বাকিটা তো ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা কিছু করতে পারতাছি না।
আচ্ছা,
আমরা এখন ভেটেরিনারি ডিপার্টমেন্টের ডাক্তারের কাছে যেতেছি।
Thank you sir.